Hello friends, welcome to Shifakhana YouTube channel. আমি ডাক্তার মোহাম্মদ রাজা কাদরি পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে। আজকে আমি এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে, যদি আমাদের গলায় মাছের কাঁটা আটকায় বা শরীরে যদি কোনো জায়গায় কাটা ফুটে তার কার্যকরী হোমিওপ্যাথি চিকিৎসা এবং বায়োকেমিক চিকিৎসা নিয়ে। এ বিষয়ে জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা আমার ভিডিও প্রথম দেখছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে যে লাল সাবস্ক্রাইব বাটন রয়েছে তাতে ক্লিক করে সাবস্ক্রাইব করুন, আর তার পাশে যে ঘন্টা চিহ্ন রয়েছে তাতে ক্লিক করে নোটিফিকেশন অন করুন, তাহলে আমার তরফ থেকে লেটেস্ট আপডেট আপনি পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাপোর্ট করার জন্য। প্রিয় দর্শক মন্ডলী, আমাদের অনেক ক্ষেত্রে মাছ খেতে গিয়ে গলায় মাছের কাঁটা আটকে যায়। এছাড়াও আমাদের চলাফেরার পথে কোনো কাঁটা আমাদের শরীরে বিঁধে যায় বা আমাদের কাঁটা ফুটে যায়। এছাড়াও আমাদের শরীরে পিন, আলপিন, লোহার তার ইত্যাদি ফুটে যায়। এই সমস্ত ক্ষেত্রে আমরা কি কি হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করব আজকে এই ভিডিওটিতে সে বিষয় নিয়ে আলোচনা করব। যদি আমাদের গলায় মাছের কাঁটা আটকায়, এছাড়া যদি আমাদের শরীরে কোনো গাছের কাঁটা বা অন্য কোনো কাঁটা যদি বিঁধে যায়, সেক্ষেত্রে যে হোমিওপ্যাথি দুটির মধ্যে যে কোনো একটি ব্যবহার করবেন তা হচ্ছে, এক হচ্ছে সাইলেশিয়া থার্টি আর দুই হচ্ছে অ্যানাগেলিস ছয়। এক হচ্ছে সাইলেশিয়া থার্টি আর দ্বিতীয়টি হচ্ছে অ্যানাগেলিস ছয়। এই দুটির মধ্যে যে কোনো একটি ব্যবহার করলেই আপনারা এতে আরাম পেয়ে যাবেন। সাইলেশিয়া থার্টির পরিবর্তে যদি মনে করেন বায়োকেমিক সাইলেশিয়া সিক্স এক্স ব্যবহার করবেন তাও হবে। গলায় যদি মাছের কাঁটা আটকায় তাহলে সেক্ষেত্রে সাইলেশিয়া থার্টি অথবা অ্যানাগেলিস ছয় এই দুটি ওষুধের মধ্যে যে কোনো একটি ওষুধ বড়রা দু ফোঁটা করে জিভে দিয়ে দু ঘন্টা পর পর খাবেন, আর ছোটরা এক ফোঁটা এক চামচ জলে দিয়ে দু ঘন্টা পর পর খাবেন। এতে এক দুদিনের মধ্যে গলার কাঁটা নেমে যাবে। যদি বায়োকেমিক সাইলেশিয়া সিক্স এক্স খান তাহলে বড়রা চারটি করে ট্যাবলেট দু ঘন্টা পর পর খাবেন, আর ছোটরা দুটি করে ট্যাবলেট দু ঘন্টা পর পর খাবেন, হালকা গরম জল সহ খাবেন। শরীরের অন্য জায়গায় যদি গাছের কাঁটা বিঁধে তাহলে সেক্ষেত্রে এই ওষুধগুলি দিনে দুবার করে খেতে হবে। আর শরীরে যদি লোহার পেরেক, পিন এইসব ঢুকে থাকে সেক্ষেত্রে চেষ্টা করতে হবে আগে সেই পেরেক বা লোহার পিনকে বের করে ফেলা, তারপর যে হোমিওপ্যাথি ওষুধটি খেতে হবে তা হচ্ছে হাইপেরিকাম দুশো। হাইপেরিকাম দুশো এটি হোমিওপ্যাথি দোকান থেকে ফাইভ এম এল মতো কিনে নেবেন। এটি যদি খান তাহলে আপনার টিটেনাস ইনফেকশন এসব হবে না। আর এটি খাওয়ার নিয়ম হচ্ছে বড়রা তিন ফোঁটা করে জিভে দিয়ে দিনে দুবার খাবে, আর ছোটরা এক ফোঁটা এক চামচ জলে দিয়ে দিনে দুবার খাবে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি মনে প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ভিডিও ডিসক্রিপশন অবশ্যই দেখবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত রাখি। সুস্থ থাকেন, ভালো থাকেন আর দেখতে থাকেন shifakhana ইউটিউব চ্যানেলটি।